করেছে যা দেখো দেখাচ্ছো এখানে দেখাচ্ছি দেখো

ধন্যবাদ প্রথমে আপনাদের ঈদ এবং ঈদ উল আজহার শুভেচ্ছা আপনারা জানেন যে গত দশ তারিখ দিবাগত রাত আমাদের দুজন গার্মেন্টস কর্মী যাদের বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানায় তারা রাত্রিবেলা ওই রংপুর থেকে রওনা দিয়ে তাদের কর্মস্থল আশুলিয়ার উদ্দেশ্যে আসে এবং রাত প্রায় তিনটা পনেরো মিনিটে তারা আমাদের পাইপাই এলাকায় নামে নেমে তারা তাদের যে বাড়ি যেখানে তারা থাকে এখানে উদ্দেশ্যে দেয় তাদের তাদের প্রতিমধ্যে পথরোধ করে একজন ছিনদাইকারী পথরোধ করে তার কাছ থেকে যে মাল তার যে মোবাইল ফোন তার স্ত্রীর কাছ থেকে মূলত মোবাইল ফোন নিয়ে যায় তার হাজবেন্ড এতে বাধা দিলে তাকে সুরিকাঘাত করে পরবর্তীতে তার হাজব্যান্ডকে পলাশবাড়ি হাসপাতালে নিয়ে গেলে ওইখানে চারটা পনেরো মিনিটের দিকে তার হাজব্যান্ড খোকন মিয়া আঠাশ বছর পরে শুনি মৃত্যুবরণ করে এই ঘটনার সাথে যে জড়িত আসামি মাসুদুর রহমান ওরফে অনেকেই জামাই মাসুদ নামে চিনে বা কোথাও কোথাও সে রানা নামে পরিচিত তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে ছুরি দিয়ে হত্যা করেছে সেই আলামতটি তার দেখানো জায়গা মধ্যে করছি আইনগত যে আমরা পেরেছি সে একাই ছিল এবং তার মোডাস অপারেন্টি যেটা মানে কাজ করার ধরন যেটা এটা সে সাধারণত একাই এই কাজ গুলা করে থাকে এবং তার বিরুদ্ধে ইতিপূর্বে একই ধরনের একই নেচারের একটা মামলা ছিল

তো গ্রেফতারের ক্ষেত্রে আর যেহেতু এটার সাথে কেউ জড়িত নয় এই বিষয়গুলো নাই তবে আমাদের তার কাছে যে মোবাইলটি নিয়ে গিয়েছিল এই মোবাইলটা বলেছে একটা জায়গায় বিক্রি করেছে আমরা টঙ্গিতে বিক্রি করেছে যেহেতু ঈদ পরবর্তী সময় এই সময় আসলে ওইভাবে এগুলো খোলা নাই আমরা আমাদের তদন্তের কারণে আমরা নামগুলো নামটা বলছি না কোথায় আমরা আশা করছি যে আলমতটা যে মোবাইলের মোবাইল নিয়ে গিয়েছিল আমরা খুব শীঘ্রই এই ভুবে উদ্ধার করতে পারবে আমাদের যে চাকু দিয়েছে স্টেপ করে চাকুটি উদ্ধার করা পুলিশের মূল কাজ যেটা আছে যে মূল কাজের মধ্যে সবচেয়ে প্রাইম ওয়ার্ক আমাদের হচ্ছে মানুষের সেফটি এবং সিকিউরিটি এটা হচ্ছে আমাদের প্রাইম ওয়ার্ক এটা নিয়ে আমাদের সার্বক্ষণিক আমরা কাজ করে থাকি আমাদের দিন এবং রাতে যত আমাদের এই আশুলিয়া থানার ফোর্স রয়েছে সবাই রাজশাহী ডিউটি করছে তার বাইরেও আমাদের পুলিশ লাইন থেকে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা আছে আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গগামী এই রাস্তা মানুষ আমাদের নবীনগর ইউজ করে আবার উত্তরবঙ্গগামী মানুষ অধিকাংশ মানুষ এই রাস্তা ব্যবহার করে থাকে আমাদের এই রাস্তায় নিরাপদ রাখার জন্য আমাদের সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমাদের থানা পুলিশের পাশাপাশি আমাদের ডিবির যে ডিবির সদস্যরাও টহল দিচ্ছে আমাদের সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা আছে সুতরাং এই রাস্তাঘাটে নিরাপত্তার নিয়ে হওয়ার কোনো কারণ আমরা সব সময় আছি এবং আপনাদের মাধ্যমেও যারা আছে এবং বসবাস যারা তো আসছেন এবং বসবাসকারী জনগণ তাদের আমরা বলবো যে যদি কোনো সময় দেখে যে কোনো ক্রাইম হতে যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে কারো দৃষ্টি যদি দৃষ্টিগোচর এরকম হয় আমাদের সব তাৎক্ষণিকভাবে তথ্য দেওয়ার অনুরোধ করবো জনসাধারণকে এবং আপনাদের অনুরোধ করবো যদি আপনারা এমন কিছু দেখেন আমাদের তথ্য দিই আপনারা যত বেশি তথ্য দিবেন নাগরিকরা তত বেশি নাগরিক সুবিধা পাবে